যদি আপনি ক্যাপ্টেনের কথা বলেন, ওর সাথে কথা হচ্ছে ওইটা ঠিক উল্টাটা বলেছে। সো অ্যাবসোলুটলি এরকম কোনো কথাই হয়নি, মানে সে বলেছে কোনো সমস্যা নেই। সো আপনারা যে বলছেন এটার সাথে কোনো মিল নেই। This is number one. এদিকে ক্রিকেটটাই ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ালো হঠাৎ করে, because সামনে আমাদের আপনারা জানেন যে উইমেন্স ওয়ার্ল্ড কাপ বাংলাদেশে হতে যাচ্ছে। সো ওদের বেশ কিছু কাজ পেন্ডিং আছে, যেগুলো নাকি ওদের সাপোর্ট লাগবে ফ্রম এই মিনিস্ট্রির থেকে বা সরকারের অন্যান্য মিনিস্ট্রির থেকেও। সো ওগুলো এখন পর্যন্ত হয়নি, তো যার জন্য ওরা ওই সমস্ত পয়েন্টসগুলো হাইলাইট করেছে। কিছু রেনোভেশন ওয়ার্ক আছে যেগুলো করতে হবে to meet the ICC requirements, এগুলো নিয়ে আলাপ আলোচনা করেছে। সো সেগুলো শুনলাম। এবং শুধু তাই না, সামনে আমাদের পরবর্তী যে আন্তর্জাতিক প্রোগ্রামসগুলো আছে এটার জন্য আমাদের বেশ কিছু কাজ বাকি আছে। ফর এক্সাম্পল আমি আপনাদেরকে যদি বলি, যেমন ধরেন এখন আমাদের ঢাকায় যদি আমরা একটা টুর্নামেন্ট করতে চাই, ধরেন একটা এশিয়া কাপ করতে চাইলাম, তাহলে আমার বা আমি ঢাকার সাথে চিটাগং নিলাম, আরেকটা কিন্তু অল্টারনেট ভেন্যু লাগে। সব আইসিসি বা এসিসি এদের সব জায়গাতেই একটা অল্টারনেট ভেন্যু। আমরা অল্টারনেট ভেন্যুগুলো এখন পর্যন্ত নিয়ে কখনো চিন্তা করছি না। সো আমাদের একটা জিনিস ঠিক করে দেখলাম যে আমাদের এই মুহূর্তে কতগুলো স্টেডিয়াম খুব বেশি আর্জেন্ট অবস্থায় আছে। এর মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের কাছে মনে হচ্ছে এই মুহূর্তে যে আমরা যদি ফতুল্লা স্টেডিয়ামটা, এটা এত বছর ধরে পড়ে আছে, সো এটা হলে আমাদের জন্য সবচেয়ে বেশি কনভিনিয়েন্ট হয়। আমরা যদি ঢাকার ফতুল্লায় থাকে, অল্টারনেটটা যদি আমরা চিটাগং বা সিলেটে দেই, তাহলে আমাদের জন্য অনেক সুবিধা হয় মুভমেন্ট এবং সব কিছু। তো সেই জন্য এগুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে, কী পরিমাণ কী কী কাজ বাকি আছে, কী পরিমাণ ফান্ড লাগতে পারে, এই সমস্ত জিনিস। একটা হচ্ছে এই বিশ্বকাপকে সামনে রেখে এই মুহূর্তে এবং সামনে আগামী 4 বছরের মধ্যে কি লাগতে পারে, এই সব কিছু।
সামনে
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
কি কোনো টুর্নামেন্টের চিন্তা ভাবনা কি আমরা সেই অনুযায়ী কি আসলে স্টেডিয়ামের চিন্তা ভাবনা করছি?
ডেফিনেটলি আসলে আমাদের এখন পর্যন্ত যেটা আছে, আমরা জানি যে 31শে আমাদের ওয়ার্ল্ড কাপ আছে, ওডিআই ওয়ার্ল্ড কাপ, সেটা আমাদের মধ্যে আছে। এর ছাড়া এখন আছে আমাদের উইমেন্স যেটা নাকি ওয়ার্ল্ড কাপ। এর বাইরে এছাড়াও আরও আমাদের তো এশিয়া কাপও আসার কথা, এখন যে কোনো সময় আসতে পারে। এগুলো আমাদের করতে গেলে আসলে আমরা প্রিপেয়ার্ড কিনা এটা হলো সবচেয়ে বড় কথা। মানে আনাটা তো বড় কথা না, আমরা পারবো কি না। সো এই জিনিসগুলো দেখার জন্য তো আমরা যেটা এখন আজকে যে আলোচনা হয়েছে তাতে আমরা মনে করি যে আমরা যদি এখনই থেকেই নেমে পড়ি তাহলে সব ইভেন্টগুলোই করা সম্ভব, এবং এর বাইরেও আমরা ইভেন্ট আরও আনবো কি না। মানে একটা জিনিস মনে রাখতে হবে যে 5-6টা ইভেন্ট আমার, ফর এক্সাম্পল আমি যদি ওডিআই ওয়ার্ল্ড কাপের কথা বলি, আমার তো 5-6টা ইভেন্ট মানে ইয়ে লাগবেই, স্টেডিয়াম লাগবেই। সো এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। সো এই যে 5-6টা স্টেডিয়াম করতে গেলে এই মুহূর্তে তো আমাদের কাছে নেই। আমাদের এখন এই মুহূর্তে আছে ঢাকা, চিটাগং, সিলেট আছে, কিন্তু ওইটাতেও কাজ আছে, সো ওইটারও একটা কাজ বাকি আছে। কিন্তু আমাদের এর বাইরে যে স্টেডিয়ামগুলো আছে, তো আমরা জানলাম যে খুলনা যেমন অলরেডি এটা মোটামুটি প্রক্রিয়াধীন আছে, এটা হয়ে যাবে আমরা আশা করছি। খুলনাটা এটা অ্যাপ্রুভালও হয়ে গেছে। এর পাশাপাশি আমরা যদি ফতুল্লাটা করে ফেলতে পারি তাহলেও আমরা একটা বেটার জায়গায় চলে আসলাম, এই আর কি।
পাপন ভাই, আপনি তো হচ্ছে bcb সভাপতি, আপনি সবকিছু জানেন যে বোর্ডের কি কি লাগবে না লাগবে, কিন্তু আপনি এখন আজকে ভিন্ন একটা চেয়ারে আকরাম ভাই আপনাদের কাছে এসেছে, আপনার মানে আশা করেন এরকম কোনো কিছু আকরাম ভাই আপনার কাছে চেয়েছেন কিনা, যেটা আপনি জানেন তার বাইরে কোনো কিছু চেয়েছেন কিনা?
আসলে bcb র তরফ থেকেও ওদের অনেক কিছু জানা ছিল না, যে চেলেই তো হবে না, মন্ত্রণালয়ের একটা বাজেট আছে, এই বাজেটের উপর সব কিছু নির্ভর করে। এখন ওনারা যা চেয়েছেন এটা বর্তমানে আমাদের যে বাজেট আছে এটা দিয়ে কোনোভাবেই কিছু করা সম্ভব না, এটা হলো সত্যি কথা। এবং আমরা যদি কোনো প্রজেক্ট করেও এটা করতে যাই তাহলেও যেই পরিমাণ সময় দরকার, এগুলো সম্পর্কেও তারা জানলো আজকে যে এগুলো এভাবে চাইলেই করা যায় না, আমাদের যে প্রক্রিয়া আছে এটাতে আমাদের অনেক সময় লাগে। সো এই জিনিসগুলোই বলেছি আমরা, এগুলো নিয়ে আলাপ আলোচনা করেছি যে তারাও অনেক কিছু বুঝেছে, আমরাও বুঝতে পেরেছি, মানে মন্ত্রণালয় থেকে যে ওদের কী কী রিকোয়ারমেন্ট। এখন চ্যালেঞ্জেস আর দেয়ার, কিন্তু যতই হোক চ্যালেঞ্জ তো ফেস করতে হবে। এখন সবাইকে মিলেই করতে হবে, এটা একা মন্ত্রণালয়ের পক্ষেও সম্ভব না, bcb র পক্ষেও সম্ভব না। সো ওই জায়গায় আমরা একটা কনসেনসাসে আসার চেষ্টা করেছি যে কি করলে আপাতত আমরা ইমিডিয়েট ক্রাইসিসটা থেকে বেরোয় আসতে পারি এবং ভবিষ্যতের জন্য কি কি করা লাগতে পারে।
অবশ্যই ভাই, একটা বিষয় একটু পারমিশন জানতে চাই, সেটা হচ্ছে যে অবশ্যই ক্যাপ্টেনের রিপোর্টটা পেয়েছেন, ক্যাপ্টেনের সঙ্গে দেখা করেছেন, সে হয়তো অনেক কিছুই আপনাকে জানিয়ে থাকতে পারে যে ডিউরিং ওয়ার্ল্ড কাপ কী কী ঘটেছে, কী কী বিষয়গুলো হয়েছে, সেই বিষয়ে যদি কিছু একটু বলেন।
প্রথম কথা হচ্ছে ক্যাপ্টেনের কোনো রিপোর্ট আমি পাইনি, সো রিপোর্ট এখন পর্যন্ত আমি পাইনি, this is number one. আমি ম্যানেজারের রিপোর্ট পেয়েছি এবং খুব সম্ভব গতকালকে একটা বড় রিপোর্ট এসছে কোচের, ওটা এখন আমার দেখা হয়নি, এটা আমি আজকে দেখা শুরু করব। সো এই দুটা জানি। আর ক্যাপ্টেনের সাথে আমার কথা হয়েছে, আলাপ হয়েছে।
ক্যাপ্টেনের সাথে দেখা হয়েছে, সেই বিষয়টা যদি পাপন ভাই একটু যদি কি বোঝাচ্ছে
এটা একটু আমি এগুলো সবগুলো না পড়ে এবং বোর্ডের সাথে আলোচনা না করে আমি বাইরে কোথাও বলতে পারবো না, এটা ওদের সাথে একটু বসে নেই তারপর বলবো।
না, সে সবাই তো একটু ক্ষোভ জানিয়েছে, হাতুরু খুব অ্যাগ্রেসিভ ছিল প্লেয়ারদের সঙ্গে, সবাই ওর উপর একটা অসন্তুষ্টি প্রকাশ করেছে।
প্রথম কথা হচ্ছে যদি আপনি ক্যাপ্টেনের কথা বলেন, ওর সাথে কথা হচ্ছে ওইটা ঠিক উল্টাটা বলেছে। সো অ্যাবসোলুটলি এরকম কোনো কথাই হয়নি, মানে সে বলেছে কোনো সমস্যা নেই। সো আপনারা যে বলছেন এটার সাথে কোনো মিল নেই, this is number one.
মানে তাসকিনকে না খেলানো, ও একটু আগে গেছে, তারপরও নাকি খেলাতে পারতো, এখানে হয়তো সুইং কোচ।
আমি আমি আপনাকে যেটা বলছি যে এটা আপনারা যা বলছেন এটার সাথে কোনো